ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার নাম ভোটার তালিকায় থাকলেও আপনি ভোট দিতে পারবেন না এবং আপনি যদি ভোট দেনও আপনার এই ভোটটা বাতিল বলে গণ্য হবে। আমাদের অনেকের নাম ভোটার তালিকায় থাকা সত্ত্বেও আমরা কেন ভোট দিতে পারবো না বা ভোট দিলেও সেই ভোটটা বাতিল বলে গণ্য হবে, সেই কারণগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আপনার নাম যদি ভোটার তালিকায় নাই থাকে তাহলে আপনি একেবারেই ভোট দিতে পারবেন না। এখন ধরেন আপনার নাম ভোটার তালিকায় আছে, কিন্তু আপনি এমন কিছু ক্রাইটেরিয়ার মাঝে পড়েছেন যার কারণে আপনি ভোট দিতে পারবেন না। আপনার কাছে এনআইডি কার্ড আছে, আপনার ভোটার লিস্টে নাম আছে, তারপরেও আপনি ভোট দিতে পারবেন না। কি সেই কারণ যার কারণে আপনি ভোট দিতে পারবেন না? ভোট দিলেও আপনার ভোটটা বাতিল বলে গণ্য হবে। আদালত কর্তৃক কোনো পার্সন যদি মানসিক ভারসাম্যহীন বলে ঘোষিত হয়, যেটাকে আমরা বলি আনসাউন্ড মাইন্ড, এই টাইপের পার্সনগুলা ভোট দিতে পারবে না। কোনো ব্যক্তি যদি ভোট সংক্রান্ত অপরাধে দণ্ডিত হয়, সেই পার্সন কিন্তু ভোট দিতে পারবে না। প্রমাণপত্র ছাড়া আপনি কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন না। আপনাকে অবশ্যই ভোটার স্লিপটা নিয়ে যেতে হবে, এতে করে আপনি কিন্তু ভোট দিতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো ব্যক্তি যদি দণ্ডিত হয়, সেই ব্যক্তি কিন্তু ভোট দিতে পারবে না। কোনো ব্যক্তি যদি অন্য দেশের উপরে আনুগত্য স্বীকার করে বা অন্য দেশের নাগরিক হয়, সেই ব্যক্তি কিন্তু ভোট দিতে পারবে না। পোস্টাল ব্যালটের নিয়ম মেনে যদি কেউ ভোট না দেয়, সেই ব্যক্তির ভোট বাতিল বলে গণ্য হবে। যারা বিদেশে অবস্থান করছে বা জেলখানায় আছে, এরা কিন্তু পোস্টাল ভোটের আওতায় আছে। তো এই ব্যক্তিগুলা যখন ভোট দিবে, তাদেরকে কিছু ভেরিফিকেশনের মাধ্যমে ভোটটা দিতে হবে। তারা যদি প্রপার ডকুমেন্টেশন এবং ভেরিফিকেশন ছাড়া এবং নির্দিষ্ট সময়ের মাঝে যদি ভোটটা কাস্ট না করে, তাহলে কিন্তু তাদের এই ভোটটা বাতিল বলে গণ্য হবে। আমি যে কারণগুলো বললাম, এই কারণের মাঝে যদি কোনো পার্সন পড়ে যায়, তাহলে সেই পার্সন ভোট দিতে পারবে না। তার ভোটের এলিজিবিলিটি থাকলেও তার ভোটটা কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো আপনি যখন ভোট দিবেন, অবশ্যই জেনে শুনে ভোট কেন্দ্রে যাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে অন্যরা এই ভিডিও দেখার পরে তারা ভোট দিতে পারবে কি পারবে না সেটা সম্পর্কে একটা আইডিয়া নিতে পারে।